রাকিব নসরাইল তুহিন শামবক্সি, রাকিব নসরাইল তুহিন শামবক্সি এখন খেলবেন। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আজকের খেলা কুমিল্লা সদর দক্ষিণ বাসগড্ডা গ্রামের খেলা। কুমিল্লা সদর দক্ষিণ বাসগড্ডা গ্রামের খেলা আজকের খেলা। হ্যাঁ, কুমিল্লা আদর্শ সদর বাসগড্ডা গ্রাম। চমৎকার খেলা হচ্ছে, সবাই লাইভটি শেয়ার করে দেন। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। চমৎকার খেলা হচ্ছে, সবাই লাইভটা শেয়ার করে দেন, অন্যকে জানিয়ে দেন, খেলাটার খবরটা জানিয়ে দেন। সকলে লাইভটা শেয়ার করে দেন, দয়া করে লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
দর্শক ভাইদের বলছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করে বলছি ভাই, বাইরে থেকে।
ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করেন, খেলাটা ক্লিয়ার দেখা যায় কিনা।
করলেন মায়ের মানছে।
মাইল শাম মাইল পটিয়ান নসরাইলের রাকিব কমিটির পক্ষ থেকে সচেষ্ট হয়ে।